সাথে সাথে আরো ধন্যবাদ জানাইর আজি আঁরার মানবিক জাফর মিনু ফাউন্ডেশনর কামাল উদ্দিন ভাই আঁরার হাছে আইস্যে এই জিনিসসান প্রত্যেকজনর হাছে তুলি ধরিবার লাই। এই যে সমাজত এক্কান সুন্দর উদাহরণ সৃষ্টি অর আজ আব্দুল হালিম রেজভী হুজুরর মাধ্যমে, ইয়ান সমাজর মানুষর হাছে তুলি ধরিবার লাই, ও যে আঁরার হাছে আইস্যে ক্যামেরা লইয়েরে, বেক্কুনর হাছে পৌঁছাই দিবার লাই, ইয়ানর লাই বুলি আঁই কামাল ভাইরে অন্তর অন্তঃস্থলত্তুন ধন্যবাদ জানাইর, মদিনা রিলেশন ফোরামর পক্ষত্তুন ওরে ধন্যবাদ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দর্শক, এরে দেখো কিছু মা বইন অক্কল হানা হার, ইন কিল্লা হানা হার অনারারে এক্কানা গরি জানাই দির। বোয়ালখালী উপজেলা পূর্ব সৈয়দনগর এলাকার সন্তান প্রবাসী মোহাম্মদ বোরহান ভাইয়র অলিমা বিয়ের অনুষ্ঠান উপলক্ষে শত শত মানুষরা এক বেলার ভালো আয়োজন, খাবারের আয়োজন গইজ্জে। আসলে অলিমা বিয়ের শব্দ অর্থ ইবে বাংলাদেশর মানুষ ভুলি গিয়ে, আঁই মনে গরি যে অলিমা শব্দ ইবে যদি মানুষর বিবেকত কাজ গইত্তো, তইলে বাংলাদেশত যৌতুক ছাড়া প্রতিটি ডিস্ট্রিক্টত, প্রতিটি ইউনিয়নত, প্রতিটি গ্রামত যৌতুক ছাড়া বিয়া শাদি অইতো। আসলে বর্তমান যুগত অলিমা ইবে নাম পুরানা, ইবে জানে বেক্কুনে, কিন্তু ইবে অনেক কাজ, অনেক কাজ খুব কম গরে বর্তমান যুগত। কারণ এখন মানুষে বিয়া শাদি গেইয়ে গই একমাত্র যৌতুকর হিসেবে গেইয়ে গই। যৌতুক সম্পর্কে তো অনারা জানক, যিবে ইসলামত বিধান নাই, ইসলামত হারাম গরি গিয়ে যৌতুক হারাম, কিন্তু মানুষ যৌতুক লই কিল্লা বিয়া গরে ইয়ান অনারা জানন, ইয়ান আঁই ন জানি। আর যারা অলিমা বিয়া যিবে হয়, ইবে গরিত ফারে হজনে? গোটা বাংলাদেশর 64 জেলার ভিতরে হজন বর্তমান যুগত অলিমা বিয়া গরিত ফারে? এক্কানা গরি কমেন্ট গরি জানাবেন।
আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজ আঁরা বেক্কুন সমবেত অই আঁরার মদিনা রিলেশন ফোরামর চেয়ারম্যান মৌলানা আব্দুল হালিম রেজভী হুজুরর প্রথম সন্তান মোহাম্মদ বুরহানুদ্দিনর অলিমা অনুষ্ঠানত। তো অলিমা অনুষ্ঠান এন এক্কান অনুষ্ঠান যিয়ান রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর সুন্নতর পূর্ণাঙ্গ অনুসরণ। অর্থাৎ আল্লাহর রসুলে হইয়ে দে যে বিয়েত মিজ্জে খরচ হম, এই বিয়েত মিজ্জে বরকত বেশি। তো আঁরার সমাজত যিয়ান চালু অইয়ে, মাইয়াফোয়ার পক্ষত্তুন অনর ইচ্ছে মতো হানা পিনা হন, ইচ্ছে মতো জিনিসপাতি লন, ইচ্ছে মতো সাংসারিক জিনিস লন, ইন অইলদে সম্পূর্ণ হারাম। যিয়ান রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামর সুন্নতি বিয়ে, ইয়ান অইলদে পুরুষে সম্পূর্ণ খরচ দিয়েরে অনর মাইয়ার পক্ষরে সহ একসাথে আকদ অনর পরে বেক্কুনরে দাওয়াত দি সুন্দরভাবে প্রত্যেক মেহমানরে দাওয়াত দিয়েরে নিজর পক্ষত্তুন যেদ্দুর সামর্থ্য আছে, আবার চাপাচাপি ন, যেদ্দুর সামর্থ্য আছে পুরুষর পক্ষত্তুন অর্থাৎ বরর পক্ষত্তুন হানা পিনার আয়োজন গরিবো, মেজবানির আয়োজন গরিবো এবং বরর পক্ষত্তুন সম্পূর্ণ খরচ বহন গরিবো। ইবা অইলদে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতি বিয়ে। তো আঁরার সমাজত বর্তমান যিয়ান চালু অইয়ে কন্যার পক্ষত্তুন লন যৌতুক প্রথা, ইয়ান সম্পূর্ণ হারাম।
এবং ইয়ান অইলদে হিন্দুয়ানি উগ্গা রসম, মাইফোয়ার পক্ষত্তুন যেহেতু হিন্দুরা মাইফোয়ালরে এক্কেবারে দি ফেলায়, বিধর্মীরা, এতল্লাই তারা বিয়াগিন দিয়ারে এক্কেবারে দি ফেলায়। আর যেহেতু ইসলাম ধর্মর মধ্যে মাইফোয়ালর বাফর সম্পত্তির মধ্যে উগ্গা অংশ থাকি যায়, যে এই হারনে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর উগ্গা মাইফোয়া ছোডত্তুন বিয়া দঅন পর্যন্ত মা বাফে বড় গরি উপযুক্ত গরিবল্লাই মা বাফর যথেষ্ট পরিমাণ উগ্গা পরিশ্রম অয়, টিয়া পয়সা ব্যয় অয়, কষ্টসাধ্য, অনেক কষ্টসাধ্য। এই উগ্গা মাইফোয়া তৈয়ার গরি একজন অপরিচিত পুরুষর হাছে একেবারে আজীবনর জন্য যে সুপর্দ গরি দেয়, আজীবনর লাই, ইয়ান অনেক বড় একটা মা বাফর ত্যাগ। এত বড় ত্যাগ গরনর পরেও ইতারাত্তুন যদি আঁরা আর্থিকভাবে বা হানা ফিনা হাই, বিভিন্ন ধরনর চাবাচাবি গরি, বিভিন্ন ধরনর কষ্ট অয় দে, মনত কষ্ট অয় দে, এই ধরনর বিষয় যদি কোনো পক্ষরে আঁরা চাবাই দিই, ইয়ান সম্পূর্ণ শরীয়ত বিরোধী একখান হাজ এবং মানবতা বিরোধীও। হ্যাঁ, স্বেচ্ছায় যদি কেউ নিজের সামর্থ্য অনুযায়ী হনো মেহমানদারি গইত্তো চায়, ইয়ান সুন্নত। কিন্তু যিয়ান শরীয়ত সম্মত এবং সুন্নত রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ইয়ান অইলদে আজিয়া যে আঁরার মৌলানা আব্দুল হালিম রেজভী হুজুরর সন্তানর লাই যে বিয়ার আয়োজন গইজ্জে, অর্থাৎ ওয়ালিমা অনুষ্ঠানর আয়োজন গইজ্জে, আকদ অনুষ্ঠান আগে অই গিয়ে, অনর পরে ওয়ালিমা অনুষ্ঠানর আয়োজন গইজ্জে, অর্থাৎ নিজেরার আত্মীয় স্বজন এবং কনে পক্ষর সকল আত্মীয় স্বজনরে একসাথে দাওয়াত দি এই জাগাত মিজ্জে, ওই বরর বাড়িত মিজ্জে, একেবারে বরর ঘরত মিজ্জে, বরর উঠানত মিজ্জে সুন্দরভাবে হানা ফিনার মেজবানির মেহমানদারির আয়োজন গইজ্জে। ইয়ান অইলদে সুন্নতর একখান অনুসরণ। আঁরা চাই আঁরার সমাজত প্রত্যেকটা ঘরত, ধনী দরিদ্র প্রত্যেকটা ঘরত এই ধরনর অনুষ্ঠান চালু হোক, মুসলমানর ঘরত এই ধরনর অনুষ্ঠান চালু হোক, যাতে হনো মুসলমান পরিবার মাইয়া বিয়া দিবার লাই হষ্ট ন ফরে, চোগুর ফানি যাতে কেউ ন আইয়ে, যাতে মানুষর ধারে ধারে ভিক্ষা গরন ন ফরে। এন একখান রসম চালু অই গিয়ে, অনর মাইয়া বিয়া দিবার লাই আবার মানুষর হাছে ধারে ধারে যাইয়েরে সাহায্য চান ফরে, মানুষর হাতে হাত পাতন ফরে, ইয়ান একেবারে একখান জঘন্যতম হাজ। কারণ ও উগ্গা মাইয়া অনরে তৈরি গইজ্জে, হষ্ট গইজ্জে, ছোডত্তুন ফালি তুলি সুখে অসুখে লেহাপড়া গরাই, ইবা অনরে দি দের অনর ফ্যামিলির লাই, অনর মা বাবার খেদমত গরিবার লাই। আবার সাথে সাথে যদি অত্তে টিয়া পয়সার লাই বা মাইয়া বিয়া দিবার লাই যদি চোগুর ফানি ফেলন ফরে, এত্তুন দুঃখজনক বিষয় আর অই ন ফারে। তো আশা গইজ্জুম সমাজত এই ধরনর অপসংস্কৃতি ইন বাদ গরিয়ারে আজিয়া যে সুন্দর একখান অলিমা অনুষ্ঠানর ব্যবস্থা গইজ্জে, আঁরার আব্দুল হালিম রেজভী হুজুরর সন্তান বোরহানুদ্দিনে, এই ধরনর রসম, এই ধরনর প্রথা, সুন্নত আঁরার সমাজর প্রত্যেকটা ঘরে ঘরে চালু হোক, এই আশাবাদ গরি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। আজি আঁরা এক্কান অনুষ্ঠানত আইস্যি, এই জনাব মাওলানা আব্দুল হালিম সাহেবর এই ছেলে বোরহানুদ্দিনর এই ওলিমা অনুষ্ঠানত। আজি এন এক্কান অনুষ্ঠান যেন মধ্যে হনো যৌতুক হন, বৈরাত হন, বিয়ার অনুষ্ঠান হন, নাচ গান হন, এরকম হনো কিছু নাই। সম্পূর্ণ শরীয়ত পরিপন্থী এক্কান অনুষ্ঠান। এই যাক, বেক্কুনর হাছে আশা গরি যে এরকম এক্কান অনুষ্ঠান গরি শরীয়তর ভিতরে থাকে, এরা বেক্কুন যে এক্কান সুন্দরভাবে অনুষ্ঠান গরি তারা বেক্কুনর হাছে এন আবেদন রাখুম। এবং আজ অনুষ্ঠান বেক্কুন আইস্যি, মেহমান অকল আইস্যি, আঁরা যথেষ্ট ইনশাআল্লাহ খুশি।
এলাকার মধ্যে আঁরার শ্রদ্ধেয় হুজুর আব্দুল হালিম হুজুরর প্রথম পুত্র, প্রথম ছেলে বোরহানুদ্দিনর এই অলিমা অনুষ্ঠান খুব সুন্দর গরিয়ার। আঁই আকদ অনুষ্ঠানত আছিলাম, একদম শরীয়ত সম্মতভাবে, যৌতুক মুক্ত, একদম শরীয়ত সম্মতভাবে একটা সুন্দর বিয়ে অনুষ্ঠানত আঁর আকদত আছিলাম, সুন্দরভাবে আকদ অনুষ্ঠান সম্পূর্ণ অইয়ে। আজি আঁরা অলিমা অনুষ্ঠানত আইস্যি, ওর বাবা মাওলানা আব্দুল হালিম হুজুরে অলিমা অনুষ্ঠানর আয়োজন গইজ্জে। আঁরা বেগ্গুনরে দাওয়াত গইজ্জে, আঁরা তাহলে খুশি। এই পরিবাররে, হালিম হুজুরর পরিবাররে আঁরা ধন্যবাদ জানাইর এবং আজিয়া দুলরে ধন্যবাদ জানাইর, বোরহানরে বিশেষ করে ধন্যবাদ জানাইর। সাথে সাথে আঁরার প্রত্যেকটা সমাজত, প্রত্যেকটা এলাকাত যাতে এই ধরনর অলিমা অনুষ্ঠান অয়, গরিব অক্কল যাতে যৌতুক মুক্ত, গরিব অক্কল যাতে মুক্ত হয়, এরকম সুন্দর সুন্দর বিয়ার যাতে আয়োজন অয়, এতলা প্রত্যেকরে আহ্বান জানাইর। আঁরার সাংবাদিক সাহেবরে ধন্যবাদ জানাইর, আইয়ের এডে ফুটেজ গরে, বিভিন্ন ফুটেজ লর, যারা উপস্থিত অইয়ে এরকম অনুষ্ঠান মধ্যে প্রত্যেকরে ধন্যবাদ জানাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আঁরা ওই প্রবাসী বুরহানুদ্দিনর অলিমা অনুষ্ঠানত আইস্যি দি, আমার দাওয়াতি মেহমান আর কি। আলহামদুলিল্লাহ, অলিমা ইয়ান অনর শরীয়ত সম্মত কোরআন সুন্নাহ মতাদর্শী এক্কান হাজ। আঁরা আশা গরি যে প্রতিটি সমাজে সমাজে অনর এই কর্মকাণ্ড কোরআন সুন্নাহ মতাদর্শী হাজ, অনর ইসলাম সমর্থিত হাজ, অনর সুচারুরূপে প্রতিষ্ঠিত হোক। ধন্যবাদ।